রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ না। পাঞ্জাব, ইসলামাবাদ সবাই এক আলেম আমারে দাঁড়ায়া প্রশ্ন করছে যে কোরআনে আছে রাসূলুল্লাহ মানুষ?
নাউজুবিল্লাহ।
আমি বলি কিয়ামতের আগে না। হ্যাঁ কোরআনে আছে। দৌড়িয়ে গিয়ে কোরআন শরীফ আনছে, আইনা কয় এই যে দেখা, এই যে লেখা, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হে নবী আপনি বলেন, আল্লাহ কয় হে নবী বলেন যে আমি তোমাদের মতো মানুষ। আমি বলি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আলেম পোশাকের দ্বারা হয় না। গিরিশচন্দ্র সেন কোরআনের তফসির করছে, কিন্তু আলেম না। হ্যাঁ, এইখানে আল্লাহ যদি কইতো কুল ইন্নামা আনা ইনসানুন মিসলুকুম, তাহলে মানুষ হইল হয়। ইনসান শব্দের অর্থ মানুষ, ইনসান শব্দের অর্থ মানুষ। ইনসান শব্দ ব্যবহার না করিয়া আল্লাহ কইছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বাশার শব্দের অর্থ কি? বাশার শব্দের অর্থ মানুষ না, বাশার শব্দের অর্থ রং নমুনা। মানুষের রঙে মানুষের নমুনায় তিনি শুভ আগমন বাংলাদেশে, মূলত তিনি মানুষ না। জিব্রাইল ফেরেশতা সহস্র সহস্রবার নবীজির কাছে কোরআন নিয়ে আল্লাহ থেকে আইসে, কোরআনের বাণী নিয়ে মানুষের সুরতে, কিন্তু জিব্রাইল মানুষ না।